আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন কি বিষয় নিয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা প্রফেশনালি সুরে কিভাবে আপনারা আজান দিবেন সে বিষয়ে আমি আজকে কথা বলবো। এবং আবার আপনাদেরকে আমি আজানের যে স্কেলগুলা, সেই স্কেলগুলা আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছু বুঝবেন না। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। প্রথম স্কেলটা আপনাকে সংক্ষেপে দিতে হবে এভাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি নর্মালি একটা স্কেলে আমি শুধু বোঝানোর জন্য আমি দিচ্ছি, দেখেন এভাবে দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রথমে স্কেলটা হাই করবেন, পরে বাঙ্গা দিয়ে দিয়ে আস্তে আস্তে লো করবেন, আবার বাঙ্গা দিয়ে দিয়ে আস্তে আস্তে হাই করবেন। দেখেন আমি আবার দিচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পরের স্টেপ দেখেন,
আশহাদু আল্লা ইলাহা,
এতটুকু সমানভাবে নেবেন, আমি যেভাবে দিচ্ছি সেম এভাবে দিবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখেন, আমি এই মুহূর্তে যেভাবে স্কেলটা দিলাম, দুইটা স্কেল যেভাবে দিলাম, আপনারা সেম এভাবে স্কেলটা দিবেন। আপনাকে বারবার শুনতে হবে। প্রয়োজনে আপনি ভিডিও থামান, আবার শুনেন, শুনে আপনি হেডফোন লাগিয়ে আপনি একটা একা রুমে গিয়ে আমি যেভাবে দিচ্ছি আপনাকেও এইভাবে বারবার দেন। প্রয়োজনে একবার শুনেন, একবার দেন, একবার শুনেন, একবার দেন। তো এইভাবে ট্রাই করতে হবে বারবার, তাহলে আস্তে আস্তে আপনি পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখেন,
আশহাদু আন্না মুহাম্মাদার,
সেম এভাবে দেন।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এখন আমি যেভাবে স্কেলগুলো দিলাম দুইটা, আপনি বারবার শুনেন, শুনে আবার দেন, আবার চেষ্টা করেন। পরে স্টেপ দেখেন,
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
চমৎকার। দেখেন, আপনি যদি এইভাবে স্কেলে আজান দেন তাহলে আপনার আজান কতটা সুন্দর হবে আপনি একটু চিন্তা করে দেখেন। তো আপনাকে চেষ্টা করতে হবে এবং আপনাকে এরকমই আজান দিতে হবে, তাহলে আপনার আজান অনেক সুন্দর হবে এবং আপনার আজান শুনে মানুষ নামাজের দিকে আকৃষ্ট হবে ইনশাআল্লাহ। এরপর দেখেন,
হাইয়া আলাস সালাহ।
حي على الصلاة.
এরপরে দেখেন,
حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
চমৎকার। চিন্তা করে দেখেন, আপনি যদি এভাবে, আমি যেভাবে আজান দিলাম, এভাবে যদি আপনি মসজিদে আজান দেন, মাইকে আজান দেন, তাহলে আপনার আজানটা কত সুন্দর হবে দেখেন। আর আপনার আজান শুনে কত মানুষ নামাজের দিকে আকৃষ্ট হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজান এমন একটা জিনিস, সেটা যখন আপনি দিবেন, যার অন্তরে, যার কানে গিয়ে আজান লাগবে, সে সুরটাকে আপনার অন্তরে গেঁথে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আশা করবো ইনশাল্লাহ আপনারা বারবার শুনবেন এবং চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর অনেকেই প্রশ্ন করেন যে আমাদের এখানে কি আজানের কোনো ট্রেনিং আছে কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, আমি নিজে অনলাইনে আজান প্রশিক্ষণ দেওয়াই। আপনারা চাইলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো কোরআনুল কারীম আমি প্রশিক্ষণ দিই, কোরআনও শিক্ষা দিই আমি অনলাইনে। আপনারা চাইলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন আমার সাথে। তো সম্মানিত ভিউয়ার্স, Thanks for watching, শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।